পেটের টানে ভিন রাজ্যে সবজি ব্যবসা করতে গিয়ে নিখোঁজ উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার ব্যবসায়ী। পরিবার সূত্রে জানা গেছে, হায়দারপুর গ্রামের আনারুল ইসলাম সাতই সেপ্টেম্বর কটক ছত্রবাজারে গিয়েছিলেন। তারপর সেখানে ব্যবসার কাজ সেরে নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার বাড়িতে ফেরার কথা ছিল, কিন্তু তিনি আর ফেরেননি। পরিবারের সদস্যরা টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করলে মোবাইল ফোন বন্ধ থাকায় তাও সম্ভব হয়নি। পরিবারের সদস্যরা জানিয়েছেন, ওই ব্যক্তির কাছে চার লক্ষ ষাট হাজার টাকা ছিল। কে বা কারা ওই টাকা সহ তাকে অপহরণ করেছে তা ভেবে পাচ্ছে না পরিবার। গোটা পরিবার উদ্বিগ্ন। স্থানীয় বাদুড়িয়া থানায় যোগাযোগ করলে তাদের কটকে যোগাযোগ করতে বলা হয় পুলিশের তরফে। পরিবারের সদস্যরা ওড়িশার কটকে গিয়ে চাউরিরাগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু পরিবারের সদস্যদের অভিযোগ, পুলিশ প্রশাসন কোনো রকম সহযোগিতা করেনি। যে কোনো মূল্যে সন্তানকে ফেরত চাইছেন নিখোঁজ ব্যবসায়ীর বৃদ্ধ বাবা মা।
ও এস পার্টি আমাদের এখানে একটা সবজি পার্টি আছে, তাতে কাজ করে।
আচ্ছা,
ও উড়িষ্যায় মাল নিয়ে যায়, ওখানে মাল গোটা আড়তে দিয়ে ওখান থেকে বেচা কেনা করে যে টাকাটা দেয় সেই টাকাটা নিয়ে ও চলে যায়। এইভাবে ও তিরিশ বছর ধরে এই কাজ করছে। এদিন মঙ্গলবারের দিন ও ফিরবে, ও নটা সাড়ে আটটা থেকে নটার মধ্যে বাড়ি আসে। যখন নটা বেজে গেছে বাড়ি আসা আসছে না, তখন সকাল, তখন আমরা ফোন লাগিয়েছি।
মানে রাত্রি? আচ্ছা
ফোন লাগার পর তার ফোনের আর কোনো খবর আসছে না।
আচ্ছা,
এবার ব্যবসা পার্টিরা ওরা ফোন লাগিয়ে, ওদেরও টাকার দরকার, মানে ফোনের আর কোনো যোগাযোগ আমাদের নেই।
কত টাকা ছিল ওনার কাছে?
ওর কাছে ছিল চার চার লাখ ষাট হাজার টাকা। আমাদের মনে হচ্ছে ওই টাকার জন্য তাকে কেউ হাইজ্যাক করে তুলে নিয়ে গিয়ে টাকাটা নেওয়ার জন্য নিয়ে তারা আটকে রেখেছে।
বাড়ি আসতে বাড়ি আসতে আসতে আর চারটের সময় থেকে আর বিচার পাইনি।
কোথা থেকে বাড়ি আসছিল?
ওই রিক্সা থেকে মনে হচ্ছে ওই আস্তে আস্তে গাড়ি নিয়ে টাকাটা নিয়ে গেছে। আমার সন্তান আমি চাই, আমার ছেলে চাই, আমি আমার কিছু চাই না, আমার সন্তানই আমি চাই। আমার সোনা শঙ্কর শঙ্কর বার করে দেন একটু।
সোমবারের দিনকে বাড়ি আসছিল, বাড়ি আসলে টাকা নিয়ে আসছিল
কত টাকা?
চার লাখ ষাট হাজার।
তারপর
আসতে আসতে গাড়িতে আস্তে আস্তে ওখান থেকে কিডন্যাপ করে নিয়েছে।
কিডন্যাপ করেছে?
হ্যাঁ,
কারা করেছে কিছু জানতে পেরেছেন?
আমি জানতে পারিনি।
জানা গেছে, বিষয়টি নিয়ে খোঁজখবর শুরু করেছেন বাদুড়িয়া থানার পুলিশ। ব্যবসার উদ্দেশ্যে ভিন রাজ্যে পাড়ি দিয়ে তাহলে কি ওই ব্যবসায়ী সত্যি সত্যি অপহৃত হলেন, নাকি কেউ টাকার লোভে তাকে প্রাণে মেরে দিল? উত্তর খুঁজছে নিখোঁজের পরিবার। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.